শেষ রাতের পেত্নী। চন্দ্রপুর গ্রামটা শান্ত, নিরিবিলি এক জায়গা। রাত হলে যেন সময় থমকে দাঁড়িয়ে যায়। পাখির ডাক থেমে যায়, কুকুরও ঘেউ ঘেউ বন্ধ করে দেয়। গ্রামের বয়স্কদের মুখে একটা পুরনো গল্প ঘোরে, শেষ রাতের পেত্নী গ। লোকমুখে শোনা যায়, এই পেত্নীটা নাকি আসে ঠিক শেষ প্রহরে, যখন রাত আর ভোরের মাঝখানে এক ফালি সময় থাকে। যাকে পায় সে আর ফেরে না। এক আগমন। তন্ময় সদ্য শহর থেকে ফিরেছে, ইন্টিরিয়র ডিজাইনার। ছুটির জন্য এসেছে তার মামার বাড়ি চন্দ্রপুরে। আধুনিক মেন্টালিটি নিয়ে এসব ভূতের গল্পে সে একদমই বিশ্বাস করে না। মামামামি বারবার বলেছে, শেষ রাতের দিকে বাইরে যাস না, পেতনির পাল্লায় পড়বি। তন্ময় হেসে উড়িয়ে দিয়েছে। এক রাতে অজানা কারণে ঘুম ভেঙে গেল তার। ঘড়িতে তখন তিন দুই দুই। সে উঠে বসল, হালকা তেষ্টা পেয়েছিল। জলের জন্য উঠতে গিয়ে চোখ পড়ল জানালার দিকে। একটা সাদা শাড়ি পরা মহিলা, মাথায় ঘন চুল, পিঠ অবধি লটপট করছে, মাঠের এক কোনায় দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছে না। অন্ধকারেও বোঝা যাচ্ছে কিছু একটা ঠিক নেই। তন্ময় প্রথমে ভাবল হয়তো কোনো পাগলি। কিন্তু গ্রামের সবাই জানে ও জায়গাটা খুব কালীপুকুর, যেটা দিনের আলোতেও কেউ ছুতে চায় না। দু অনুসরণ। পরদিন সকালে সে কথা তুলতেই গ্রামের লোকজন থমকে গেল। বৃদ্ধ গৃহকর্তা গোপাল কাকা বললেন, ওইটাই শেষ রাতের পেত্নী রে। কেউ চোখে দেখলে তিন রাতের মধ্যে সে মরে যায়, না হয় পাগল হয়ে যায়। উই তন্ময় হেসে ফেলে, স্রেফ হ্যালুসিনেশন ছিল। কিন্তু সেদিন রাত থেকে সব বদলে যেতে লাগল। ঘড়ি যখন তিনটা পেরোয় তখন জানলার বাইরে কে যেন ঘসঘস করে। কখনো গলা ভেসে আসে, তন্ময়, জল দে, তন্ময়, ফিরে আয়। এক রাতে দরজার নিচ দিয়ে সাদা কাপড়ের আঁচল ঢুকে পড়ে ঘরের ভিতর। বাতি জ্বালানোর পর কোনো কিছুই থাকে না। তিন পেছনের ইতিহাস। তন্ময়ের কৌতূহল চূড়ায় পৌঁছে যায়। সে খোঁজ নিয়ে জানতে পারে প্রায় পাঁচ শূন্য বছর আগে এই কালীপুকুরে এক নববধূকে হত্যা করা হয়। যৌতুকের জন্য গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে মেরে ফেলে স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা। নাম ছিল মেঘলা। গ্রামের লোকেরা বিশ্বাস করে তার আত্মা ফিরে আসে কি শেষ রাতের প্রহরে খুব প্রতিশোধের নেশায়। চার শেষ রাত। তৃতীয় রাত, তন্ময়ের ঘুম আসে না। সে বারান্দায় দাঁড়িয়ে থাকে। চারদিকে নিস্তব্ধতা। ঘড়ি তিন তিন তিন। একটা ছায়া আবার দুলে ওঠে পুকুরের ধারে। এবার সে সিদ্ধান্ত নেয়, সামনা করবে। সে ধীরে ধীরে এগিয়ে যায় পুকুরের দিকে। পেছন থেকে ভেসে আসে, তুমি তাকিয়ে দেখলে আমি চোখ কাড়ব, তুমি কথা বললে আমি জিভ নেব। তন্ময় থেমে যায়, ভয় চেপে ধরে বুক। হঠাৎ ঝড় ওঠে। পুকুরের পানি টকবক করে ফুটে ওঠে, বাতাসে চুল উড়ছে সাদা শাড়ির নারীর, চোখ দুটো জ্বলছে আগুনের মতো। সেই মুহূর্তে কালীমূর্তির কাছে রাখা পুরনো তাবিজটা তন্ময়ের পকেট থেকে পড়ে যায় মাটিতে। এক ঝলকে পেতনি চিৎকার করে, ওই তাবিজ, আগুন, আগুন! এক প্রবল চিৎকারের সঙ্গে পেতনি মিলিয়ে যায় ধোয়ার মতো।
রাত পেরোয়। পাখির ডাক আবার শোনা যায়। পাঁচ মুক্তি না অভিশাপ? তন্ময় বেঁচে যায়, কিন্তু চোখে এখনও রাতে মাঝে মাঝে মেঘলার ছায়া দেখে। সে বুঝে যায়, পেত্নী দূর হয়নি, শুধু দূরে সরে গেছে। শেষ রাতটা এখনও ভয়ঙ্কর, কেননা মেঘলা এখন অন্য কাউকে খুঁজছে, যে তার কণ্ঠে জল দেবে, তার গল্প শুনবে আর তার প্রেতাত্মাকে মুক্তি দেবে। কেমন লাগল? চাইলে আমি এর সিকুয়েল বা আরেকটা গ্রামীণ ভূতের গল্প লিখে দিতে পারি।